কৃষি দিবানিশি।
কৃষিতে নারীর সাফল্য এখন আর নতুন কোনো বিষয় নয়। নারীর হাতেই কৃষির গোড়াপত্তন। নারীরাই ঘরে কিংবা বাইরে সবখানেই এগিয়ে যাচ্ছেন কৃষিকে নিয়ে। যুগ যুগ ধরে আড়ালে পড়ে থাকা নারীরা নিজেদের কাজ দিয়েই তাদের মর্যাদা প্রতিষ্ঠিত করছেন। এখন সারা বাংলাদেশ জুড়েই সফল কৃষকের তালিকায় রয়েছে অসংখ্য নারীর অবস্থান, যারা এখন শুধু নিজের বা সংসারের জন্যই কাজ করেন না, তারা পথ দেখান বহু নারীকে, কর্মসংস্থান সৃষ্টি করছেন বহু মানুষের। এমনি একজন উদ্যমী নারী গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার সিঙ্গারদিঘি গ্রামের জোহরা আক্তার। পেশায় তিনি একজন স্কুল শিক্ষক। শিক্ষার্থীদের পড়াশোনা করানো, গৃহস্থলীর কাজ সবকিছু সামলিয়েও তিনি চিন্তা করছেন একজন কৃষি উদ্যোক্তা হওয়ার।
আমি তো স্কুল টিচার, ব্যস্ততা আমার আছে, তার মাঝেই তখনই ব্যস্ত সময়টায় ল্যান্ডগুলো পড়ে আছে, চিন্তা করলাম যে তখন থেকে একটু চিন্তা মাথায় আসলো যে না, ল্যান্ডগুলো একটু সিকিউরিটির দরকার, প্লাস পাশাপাশি আমার একটা নার্সারি হোক বা লাভবান আমি একটু বেনিফিটেড থাকি, এ ধরনের চিন্তা আসলো। তখন থেকে আমি শুরু করলাম, এখানে আসলাম, আইসে আমার বাগান শুরু করতে শুরু করলাম আর কি। এই এখন মোটামুটি বাগান আমার ফল দিচ্ছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে আর কি।
এখানে আবাদি জমি যা আছে এগুলি সবই কি নিজেদেরই?
জি, আমার শ্বশুরের থেকে পাওয়া, আমার হাজবেন্ড ওখান থেকে পাওয়া, আর কিছু ল্যান্ড আমার কেনা, মিলে আর কি, সবগুলো মিলে করা।
আট বছর আগে নিজেকে নিয়োজিত করেছেন কৃষিকাজে। এখন পঁয়তাল্লিশ বিঘায় সুবিশাল এক ফলের বাগান। আম, কাঁঠাল, লেবু, পেয়ারা সহ ত্রিশ প্রজাতির ফলদ গাছ রয়েছে এখানে। বাগানের মাঝে মাটির দেয়ালে ঘেরা জোহরা বেগমের বসতভিটা, বলা যায় একজন সফল কৃষানীর বসতভিটা। সংসার, শিক্ষকতা সবকিছু ছাপিয়ে নিজেকে পরিণত করেছেন এক সৃজনশীল কৃষকে।
আমি আস্তে আস্তে মানে প্ল্যানিং আছে যে একটার পর একটা করতেছি। অনেক কলা গাছ আমার পাশাপাশি আছে, মাছের খামার আছে, ছোট্ট খামার, অত বড় না।
কি কি মাছ করছেন এখানে?
এখানে আমি রুই, কাতলা, আপনি মৃগেল, তেলাপিয়া, আপনি পাঙ্কাশ, পাঙ্কাশ অল্প, সব মিলে সব সব ধরনের মাছই আমার এখানে আছে এই পুকুরে। কিন্তু অনেক বড় হয়, আমি কোনো খাবার দিই না, এই যে অ্যাজুজাল যা আসে তাই, তাতে আমার চার পাঁচ কেজি ওজনের মাছ আসে। হয়তো অনেকেই বলবে যে আপনি খাবার দেন না, কি করে এত বড় মাছ আসে? আসলেই আসে। দেখেন এই যে পুকুরের পাশে গাছে কত আম আসছে, আল্লাহ রহমত, আল্লাহ দিতে পারে, একটা কৃষকের অনেক কিছু দিতে পারে। কত আম আসছে, অনেক আম,
সামনের এই দিকটাতে বেশিরভাগই আম গাছ। এক এক গাছের আম এক এক আকারের। ডালে ডালে অসংখ্য আম ঝুলে আছে। উদ্যোক্তা বলছেন, পেছনে যে কোনো বছর থেকে এবার আমের ফলন ভালো তার বাগানে।
ব্যাপক ফলন আসছে। আমি খুবই খুশি, এত ফলন আসছে, মানে অতটা দেখারও আমার সুযোগ থাকে না, হয়তো আমি একটু শারীরিকভাবে অসুস্থ, তারপরেও আইসা দেখি তখন খুবই ভালো লাগে। আসলেই আমি ভাব কখনোই ভাবি নাই যে আমি নারী উদ্যোক্তা হব, এত বড় একটা কিছু করতে পারবো। আসলে ডে বাই ডে হয়েই যাচ্ছে, হয়েই গেল। এরকম আমার মতো যদি অনেক নারীরা আছে, তার আশেপাশে ওঠানে কিছু জমি আছে, বা এক দেড় নর্মালি যদি দেড় দুই বিঘা জমিও থাকে, এক বিঘা জমিও থাকে, তারপরেও কিন্তু সে কি করতে পারে, সে কিন্তু তার চাহিদাটা মেটাতে পারে। বিভিন্ন ভ্যারাইটির, এখন তো অনেক ভ্যারাইটি আমরা আশেপাশে নার্সারিতেই পেয়ে থাকি, ওখান থেকে নিয়ে এসে কিন্তু তার চাহিদা সে মেটাতে পারে। সেই জন্য আমি বলবো প্রত্যেক নারী, আমি বলবো এটাই যে প্রত্যেক নারীরই আসলে কিছু কিছু এভাবে ফল, ফল ফসল, সবজি, তার প্রয়োজনীয় চাহিদার গাছগুলো যেন সে রোপণ করে নিজেই সেগুলো ভোগ করে, বা পাশে আশেপাশে যারা আছে তাদেরকে যেন নিয়ে খেতে পারে।
এখানে সব মিলে প্রায় চার হাজার আম গাছ। গাছে গাছে যে সংখ্যক আম ধরেছে তাতে এবার ভালো লাভ আশা করছেন।
আমি যখন স্কুলে যাই তখন যারা পাইকারি সেল করে ওদের আমি প্রতিদিনই আমের দামটা জিজ্ঞেস করি, এই আজকে তোরা কত বিক্রি করিস রে? তোরা বলে যে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা। তাই আমিও পঞ্চাশ টাকা করেই বিক্রি করছি, যে লোকালি যে নিচ্ছে আমার এলাকায় বাজার যা আছে ওখানে আমি ষাট পঞ্চাশ টাকা করে আমি দিচ্ছি। তো এভাবে যদি আমি ঠিকমতো আমার আমগুলো হারভেস্ট করতে পারি, ঠিকমতো আসে, হয়তো আমি দশ থেকে পনেরো বিশ লাখ টাকার আম বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
শুধু অর্থনৈতিক সাফল্য আনাই জোহরা আক্তারের একমাত্র লক্ষ্য নয়, তিনি ভাবেন সমাজের কথা, ভাবেন মানুষের কথা। মানুষের সুস্থতার প্রয়োজনেই তিনি উৎপাদন করতে চান বিশুদ্ধ ফল।
আমার আম কখনো আমি মেডিসিন দেই না, এটা ইউজ করি না, কারণ আমি একজন টিচার। আমি যদি দুই নম্বরই শিখি করি, তাহলে আমি তো জাতির কাছে আমিও ঋণী, আমি কি করে এই করবো যে না আমি এটা করি না। আমি বলি যে না, আম পাকবে, গাছে পড়বে, তারপরে কিছু কিছু পাকা পাকা দেখে দেখে আমি ছিঁড়বো, আর মাটিতেই আমার আম প্রতিদিনই এক দুই মণ আম নিচেই আসে পাকা আম। ওগুলো আমি লোকাল ইয়ে এখন সেল দিচ্ছি। যখন পুরো আমার হারভেস্টে আসবে তখন আমি হয়তো আমার পাশেই মাওনা চৌরাস্তা আড়ত আছে, আমের আড়ত, সব ফল ফসলের আড়ত ওখানে আছে, ওখানে আমি বিক্রি করবো, সেল করবো আর কি।
পুষ্টি নিরাপত্তা এবং নিরাপদ খাদ্য উৎপাদনে নিজের অবস্থান সুদৃঢ় করতে চান তিনি। এ চিন্তায় ভিটির এক ইঞ্চি মাটিও পরিত্যক্ত ফেলে রাখতে চান না তিনি। আমের পাশাপাশি রোপণ করেছেন লটকন গাছ, যেখান থেকে এবার আশানুরূপ ফলন পাওয়ার আশা করছেন।
আমি জানি যে লটকন ছায়া জায়গায় লটকন ফলনটা বেশি হয়, সেই জন্য আমি চিন্তা করলাম যে আমার কাঁঠাল গাছগুলা অলরেডি আগেই ছিল, তা আমি ভাবলাম যে কাঁঠালের গ্যাপে গ্যাপে আমি লটকন দিতে পারি, এবং লটকন তো ছায়ারই ফসল, ছায়া ছাড়া লটকন ভালো আসে না, সেই জন্যই এই লটকন আমি পুরা বাউন্ডারি আমার চারশো থেকে পাঁচশো লটকনের চারা আছে, প্রতি গাছে আমার লটকন আসছে। কিছু কিছু গাছে বেশ ভালোই আসছে, গাছ যেহেতু বয়স কম, গাছ যত বাড়বে দিন যাবে তখন ফলন ফলন বেশি আসবে, এটাই নিয়ম। তো গাছের বয়স তো কম, যার জন্য কিছু কিছু গাছে আমার ভালো ফলন আসছে, আমি মাশাআল্লাহ আমি খুবই প্লিজড। আর কিছু কিছু গাছ আছে যে এক দুই চার পাঁচ দশ এরকম কিছু কিছু লর চলে আসছে। আর সব ওভারঅল আমার সবগুলো লটকন জাতি আপনার মাদি গাছ, বেশ লাভবান একটা ফসল। আমার খুবই ভালো লাগার একটা জিনিস হলো আমার লটকন গাছ।
কত টাকার লটকন বিক্রি হবে আশা করছেন?
লটকন আশা করছি যে প্রায় এক দেড় লাখ টাকার লটকন আমি এবার বিক্রি করব।
দর্শক, মনে পড়ে গেল এর আগেও একাধিকবার নরসিংদীর লটকনের উপর আপনাদেরকে প্রতিবেদন দেখিয়েছিলাম। এখন দেশের অনেক স্থানেই লটকন চাষ হয়। শুধু লটকন নয়, বৈচিত্র্যময় ফল ফসলের আবাদেই মানুষের আগ্রহ আগের চাইতে অনেক বেড়েছে। বিশেষ করে একক ফলের বাগান না করে সমন্বিত ফলের বাগান করতে চান অনেকেই। জোহরা আক্তারের ক্ষেত্রেও হয়েছে তাই। আম, কাঁঠাল, পেয়ারার পাশাপাশি বাণিজ্যিক উদ্যোগে যুক্ত করেছেন লেবু। প্রায় ত্রিশ বিঘা জমিতে ছ হাজার লেবু গাছ রোপণ করেছেন। রয়েছে দার্জিলিং জাতের কমলার গাছ। এছাড়াও পেঁপে, কলা, লিচু সহ নানান রকম ফল ফসলের সংগ্রহশালা তার।
আম ছাড়া আমার মালটা রয়েছে দুইশোর মতো মালটার চারা, বেশ টেস্টি মালটা, ওই যে আপনার পয়সা মালটা যেটাকে বলে, ও ওই মালটা রয়েছে। লিচু আছে আপনার চায়না থ্রি লিচু, দেশি লিচু আছে, তারপরে দুই আড়াই হাজার কলা আছে, দেশি কলা, সব ভ্যারাইটি, কাঁচকলা, এটা ভালো। আমার শুধু আসলে লবণ আর আপনার সয়াবিন তৈলটা কিনা লাগে, তাও কিনা লাগে না। এবার আমি সরিষাও কিছু করছিলাম। আবার আমার বা ইয়া আমার সাত আটশো আপনার বাঁশের ইয়ে আছে, সোপ আছে, ওগুলা থেকে আমার যে ব্যবহারের জন্য যা লাগে ওগুলো আমি আম গাছের খুঁটি, বিভিন্ন কলা গাছের খুঁটি ওগুলো আমি দিতে পারি আর কি। কিছু গ্যান্ডারি লাগাইছি এই বছর, দেড় বিঘার মতো গ্যান্ডারি লাগাইছি, বেশ লাভবান। কিছু দুইটা চোপ ছিল আমার প্রথম, এক একটা গ্যান্ডারি আমি আশি টাকা নব্বই টাকা বিক্রি করলাম। এই যে কে খাবে, মানে কেউ তো আর গ্যান্ডারি খাওয়ার মতো না। তো লোকাল বাজারে নিয়ে এলাম, দেখলাম দেখলাম যে একটা গ্যান্ডারি আপনি ষাট টাকা সত্তর টাকার দাম আসছে। তখন আমি ওইটা দেখেই, ওই দুইটা স্যুপ দেখেই আমি আবার দেড় বিঘা গ্যান্ডারি লাগাইছি এই বছর।
তাতে গ্যান্ডারি থেকে কেমন টাকা আসবে?
দুই আড়াই লাখ টাকা আসতে পারে মেবি।
এসব ফল আবাদ করতে গিয়ে রপ্ত করেছেন নানা প্রযুক্তি বিষয়ক ধ্যান ধারণাও। এখানেই গণমাধ্যম বড় ভূমিকা রেখেছে বলে দাবি করছেন তিনি।
আপনি ওয়ার্ল্ড ওয়াইজ প্রোগ্রাম করেন, সেই প্রোগ্রামগুলো আমার কাছে আমি দেখি, দেখে আমি এভাবেই আসলে আমার নলেজে আসা যে একটার পর একটা এভাবে হয়। এটা আসলে আমরা তো ইউজার না থাকলে তো আর বোঝা যায় না, যখন ইউজার থাকে তখনই আমরা বুঝতে পারি যে আসলে কোথায় কি হচ্ছে, কোথায় কি ভ্যারাইটি আছে, এই ধরনের চিন্তা তখন মাথায় আসে। তো প্রত্যেকেই যদি আমরা প্রোগ্রামগুলো যদি দেখি, প্রোগ্রামগুলো যদি আমরা একটু অ্যানালাইসিস করি, তাহলে দেখা যাবে যে না আসলে আমরা হতেছে, এই হতে পারি, সবাই হতে পারে।
বাগানে রয়েছে কিউজাই, আমেরিকান পালমারের মতো আমও। এই মৌসুমে এসব আমের ফলনও ভালো বলছেন তিনি।
কিউজাই দেড় দেড় কেজির মতো হবে।
কি সংখ্যক কিউজাই জাতের আম গাছ আছে?
কিউজাই এক দুইশো গাছ আছে আমার।
কি পরিমাণ আম হবে?
আম হবে প্রায় এক টন। তো এগুলা পরিমাণে কম আসে কিন্তু ওজন বেশি, কারণ অনেক বড় না। আমেরিকার বিখ্যাত পালমার আম এটা, এটা এই যে পাকা আসতেছে, কালার আসতেছে আর কি, কয়েকদিনের মধ্যে পেকে যাবে।
এসব নতুন নতুন ফল ফসল সম্পর্কে জানার আগ্রহ সৃষ্টি হয়েছে এলাকাবাসীর মধ্যেও। চাচা, আপনি কোথা থেকে আসছেন?
আমি গাজীপুর পুবাইল থেকে এসেছি।
কি মনে করে আসছেন এখানে?
উনি আমার আত্মীয় হন, আবার উনি অনেক বড় বাগান করছে, ভ্যারাইটিস রকমের ফলের গাছ লাগাইছে এবং প্রচুর ফলন হয়েছে, সেগুলি দেখতে আইছি। আমারও বাগান আছে, আমিও যাতে আমার বাগানটা আরও উন্নত করতে পারি, ভালো ভালো জাতের গাছ লাগাইতে পারি, হ্যাঁ, আরও বাগান বর্ধিত করতে পারি, ওনার কাছ থেকে এই পরামর্শের জন্য আসছে আর কি।
তো আমার মাঝে মধ্যে এখানে আসা হয়, মাঝে মধ্যে আসার থেকে আমার মনেও একটা স্পৃহা জাগলো যে আমি বাগান করব। আমি একটা ক্ষুদ্রাকারে একটা বাগান শুরু করছি, কিন্তু এখন যা দেখি মরলের এখানে নানান প্রজাতির আম, যেগুলো অর্থনৈতিকভাবে লাভবান হওয়া খুব সহজ, এই ধরনের অনেক আম আছে। তারপরে আরও এখানে আরেকটা সুযোগ সুবিধা সন্ধান পাবে এলাকাবাসী, এটার সুবিধা ভোগ করবে। তার এখান থেকে সঠিক আমের চারাটা পাওয়া যাচ্ছে। নার্সারি থেকে কিনলে নানান ধরনের আম ভেজাল ভেজালও আসে। মোড়লের এই বাগানে অনেক লোক আসা যাওয়া করছে আমাদের এলাকারই। এখন অনেকেই দেখা উদ্বুদ্ধ হচ্ছে যে তারাও এই বাগান করবে।
জোহরা আক্তার দিনে দিনে কৃষির নেশায় ঝুঁকে পড়েছেন। নিজের কৃষি খামার নিয়ে স্বপ্ন দেখছেন আগামীতে আরও বেশি করে দেশি বিদেশি ফলের সংগ্রহ বাড়াবেন। একই সঙ্গে এলাকার অন্য সব নারীদেরকে কৃষিতে উদ্বুদ্ধ করতে তাদের মাঝে সুলভ মূল্যে চারা বিতরণের ইচ্ছে রয়েছে তার।
নার্সারি করতে চাই যে আমার তো অনেক ভ্যারাইটি আমার কাছেই আছে, আমার তো আর লাগে না, আমি কেটে কেটে করলে আমি যারা বেকার আর নারী আছে, যুবক আছে, ওরা যাতে আমার কাছ থেকে চারা নিয়ে রোপণ করতে পারে বা ওরাও একটু আশেপাশে লাগাতে পারে, ওদের কিছু জমি আছে ওটা ওখানে ওরা বাগান করতে পারে। এই জন্য আমি ওদের জন্য একটা চিন্তা ভাবনা আমার মাথায় আসছে যে না, আমি নিজেই আমার ভ্যারাইটি দেখে দেখে আমি এই চারা ই করবো, উৎপাদন করব।
প্রিয় দর্শক, কৃষি একটি স্বাধীন পেশা। এ পেশায় নূতন করে ভালো করার দিন এসে গেছে, কেননা তথ্য প্রযুক্তি ও উপকরণ এখন একেবারেই হাতের মুঠোয়। এই জন্যে যে অবস্থানেই থাকেন না কেন, আপনি চাইলেই আপনার আগ্রহের ফসল সম্পর্কে জেনে বুঝে বিনিয়োগে আসতে পারেন। ভেতরে ভেতরে বহু মানুষও আপন স্বপ্ন ও সৃজনশীলতা নিয়ে সাজাচ্ছেন তাদের কৃষি খামার, নিশ্চিত করছেন সাফল্য। দেশের এমন অসংখ্য সফল ও নিবেদিত প্রাণ কৃষকদের একজন জোহরা আক্তার। তিনি ভিন্ন পেশা এবং গৃহস্থের কাজ সামলিয়েও যে কৃষির তৎপরতা দেখিয়েছেন তা অনুসরণ করতে পারেন অন্যান্য নারীরাও।
কৃষি দিবানিশি।